হ্যাপি ডেবি মাছ।
মাথাটা দারুণ মাথায়।
মাছ ধরবো বলে এলাম জলে, এখন দেখি কাদা মাখা সার হইলো।
হ্যালো দর্শক বন্ধুরা, এখানে আমাদের টিম মাছ ধরছে, দেখা যাক আমাদের টিম কিরকম কি মাছ পেলো। এখানে অনেকেই আছে, আমাদের সবার প্রাণপ্রিয় মুখ আমাদের জামাই মশাই, আমাদের মামু। মামু মাছ কেমন পাওয়া যাচ্ছে মামু? মামু
মাছ কেমন পাওয়া যাচ্ছে মানে মাছের গাদা
আচ্ছা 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 আচ্ছা। আমাদের মাঝারুল আমাদের মাঝারুল ভাই কি বলে দেখা যাক। মাঝারুল ভাই, মাঝার ভাই
এই যে এই যে এই যে মাছ, ছাকাই
হ্যাপি হ্যাঁ হ্যাপি ডেবি মাছ, হ্যাপি ডেবি মাছ।
হেভি ডেবি মাছ, তো দেখছেন দর্শক বন্ধুরা, মাছ পাইছেন তো?
হ্যাঁ
ভরপুর মাছ।
হ্যাঁ ভালো মাছ।
হ্যাঁ কি করবো ভাই, পুঁটি ভেড়কি খলছি পানি মেলাতে ভাই মাছ খুব গায়ে বাঁধা ভাই, কি করবো, কাজ কাম নাই।
পানিতে মেলায় আছে এক গলা, কাজ কাম নাই, মাছ ধরতে এসছে না।
হ্যাঁ কাজ কাম নাই, মাছ ধরতে এসেছি ভাই।
আরে এ সর্বনাশ। দর্শক বন্ধুরা, পোনা মাছ, সিলভার মাছ, দেড়কি মাছ, আপনারা দেখছেন অনেক রকম মাছ পেয়েছে। আপনি কেমন আছেন? তো আপনি তো অনেক পোস্ট পাশে এসেছেন, মাছ তো দারুণ ধরে ফেলেছেন। হ্যাঁ, মাথাটা দারুণ মাথায় সুন্দর, চোখে চশমা দিয়েছেন। হ্যালো দর্শক বন্ধুরা, দেখছেন মাছ ধরা আজকে দম বেঁধেছে চিতলির বিলে। তো এখানে আর এক টিম, এখানে আর এক টিম, দুই টিম মিলে মাছ ধরছে। তো মাছ ধরা একবারে সেই লেভেলের দৌড়ে চলছে। তোলো তোলো, জাল তোলো, জাল তোলো, জাল তোলো, জাল তোলো। মাছ দারুণ মাছ। হ্যাঁ
আসলে মাছ মাছ ধরবো বলে এলাম জলে, এখন দেখি কাদা মাখা সার হইলো।
তাই তো এ তো অনেক মাছ হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ
আর পানি,
পানি পানি অনেক, কিন্তু মাছ পাওয়া যায় না।
ও শাপলা ফুল গলায় ঝুলেছেন, ঢ্যাপ কি খাইছেন? ঢ্যাপ।
হ্যাঁ
ফুল।
জাতীয় ফুল।
আচ্ছা ঠিক আছে,
এই ফুল এই অঙ্গে ধারণ না করা পর্যন্ত নিজেকে বাঙালি বলে দাবি করা যাচ্ছে না।
মাছ হবে না, হুম হুম ঠিক আছে, ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার বল।
তাই সংক্ষিপ্ত পরিসরে কি বলবো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গান একটা গান টান গাবা না, মাছ ধরতে এসছো?
গান তো হবে, গান হবে, গান হবে, তখন তখন ব্যস্ত।
হ্যাঁ গান হবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে। মাছ অনেক হচ্ছে দেখা যাচ্ছে।